তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এলাম একটা নতুন vlog নিয়ে। তো আমার উঠে পড়েছি, একটু আগেই উঠলাম। উঠেই আগে বিছানাটা গুছিয়ে নিয়েছি, কারণ ও নেই, ও কাজে গেছে। আর ও থাকলে তো সঙ্গে সঙ্গে বিছানা গোছানো হয় না, আগে বাইরের কাজটা করে আসি তারপরে ঘরের কাজটা করি। কিন্তু আজকে ও নেই, তাই জন্য এই যে বিছানা বিছানা গুছিয়ে নিয়েছি। এবার ঘর ফর ঝাড় দেওয়া হয়নি এখনও, আগে ভাবছি বাইরের কাজটা করে নিই, কারণ যদি জল চলে যায় তাহলে আর জলও ভরতে পারবো না, বাসনও মাজতে পারবো না। অনেকগুলো জলের বোতল আছে আজকে, তো ওই কাজগুলো করে নিই। তো ও থাকলে তো ক্যামেরা ধরতে পারতো। এখন ট্রাইপডটা না আমি ঠিক মতো করতে পারি না, ওখানে তো এখন গাছটাও নেই যে গাছের মধ্যে করবো। চলো দেখিয়ে দিই যে কী কাজ করবো। তো এই যে আমাদের ঘরের এই বোতল, আর চলো বাইরে দেখাচ্ছি। আর এই যে এই বোতল, আর এই যে বাসনগুলো আছে। তো চলো কাজগুলো করে নিই, তারপরে বাইরের কাজটা করে নিয়ে এসে তারপরে ঘর ফর ঝাড় দেবো। এই যে মাদুর ফাদুর কিছুই তোলা হয়নি, বিছানাটা গুছিয়ে নিয়েছি। তো বাইরের কাজটা করে নিই, তারপরে ঘর এসে মানে মুছবো। আজকে টিভি ফিভি সবই মুছবো, ওখানটা অনেকটা ধুলো পড়েছে। তো চলো বাইরের কাজটা করে নিই, নাহলে জলটা চলে যাবে, তারপর দেখা হচ্ছে।
তো গাইস এখনও বাইরের কাজ করছে, ওই সেই বোতল তোমাদের দেখালো, ওই বোতল ভরছে। বাসন মাজা হয়ে গেছে না? বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, জল ভরছে। আর চলো তোমাদের কুকুরের বাচ্চাটা দেখি কেমন কি করছে। অনেক দিন তো হয়ে গেল তোমাদের দেখাইনি। তো গাইস যখনই দেখি ও তখনই দুধ খায় খালি। আর ও তো রেগে যাচ্ছে কুকুরটা, কারণ ও ভাবছিল যে মানে কিছু করতে আসি, বাচ্চাটা রেগে যাচ্ছিলো। ওর কাছে যাওয়া যাবে না এখন, যতক্ষণ না বাচ্চাটা বড় হয়ে যাচ্ছে। তো চলো ও কাজটা করে নিই, কারণ আমি এখন একটু করে বাইরে বেরাবো, একটা কাজ আছে আমার। তারপরে কিছু অনেক একটু পরে দেখা হচ্ছে, যখন চা বানানো হবে তখন দেখানো হচ্ছে, ঠিক আছে? তোমার তখন দেখা হচ্ছে।
তো আমার সব কাজ বাজ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। চা এখনও বানাইনি, চা একটু পরে বানাবো। এখন এই যে এই সবজি ফবজি সব কাটছি, এগুলো কাটছি। তো চলো এগুলো কাটি আর তোমরাও দেখতে থাকো। না ভাই।
তো গাইস এইমাত্র বাইরে থেকে আসলাম, আর বাইরে থেকে এসে এই দেখো নিয়ে এসছি একটু কচুরি, ঠিক আছে? খিদে পেয়েছে তো এখন চা তো বানাবে একটু পরে,
কাজ করে নিয়ে চলে।
কিন্তু এখন কচুরিটাকে খেয়ে নিয়ে গরম গরম ভেজে দিয়েছে, চলো খেয়ে নি। আমি জানি না ও বানিয়েছি নাকি ব্লগ, দেখো কি করছে।
না না বানিয়ে,
বানিয়েছিলিস ব্লগ?
হ্যাঁ বানিয়েছে বানিয়েছে, আমি শুনছিলাম।
কি কি শাক এটা? পালং শাক।
হ্যাঁ
পুজোটাও একটু বলক বানিয়ে দিবি।
এটা হলো বেগুন আর কি সব দিয়ে সব বানাবে পালং শাক।
একটা ওই যে ইয়ে কিনে নিলে ধরা ধরে রাখ,
কি
ওই তো এটা সব জায়গায় দাঁড় করানো যায়।
সব জায়গায় দাঁড় করা যায়, ও করছে না তাই সব জায়গায় দাঁড় করানো।
দেওয়া যায় না, আমি করেছি, বটি দেখাচ্ছি না আমি, বটি দেখাই ইউটিউবে কেউ।
কেন? আর একটু তুই তো সবজিই কাটছিস, চাকু কাটিয়ে কাটছে তখন প্রবলেম নেই, এটা বটি দেবি।
একটু সবজি একটুখানি দেখ, আরে একটুখানি দেখিয়েছি আমি, তুমি আগে চাকরি দিয়ে জিজ্ঞাসা করো তারপর ছাড়বো।
কে বলেছে? গাইস বলছে বটি দেখাতে নেই।
ঠিকই আছে, যেটা
এরকম খেলা চালু হয়েছে, টস হবে এখনই পরে।
আস্তে আস্তে কথা বল।
ঠিক আছে, দেখতে দাও তোমরা ব্লগটা। আজকে ঘরেই চা বানাচ্ছে, বাইরে যায়নি চা বানাতে, ঠান্ডা লাগছে বাইরে ওর যেতে,
হুম, মা গ্যাসে রান্না
তাই তো?
মা রান্না করছে গ্যাস।
ক চামচ চিনি দিচ্ছি দেখি? তিন চামচ নাকি?
পাঁচ।
যার যার চিনি বেশি হবে অ্যাড করে নিবি চা বানানোর পর।
ওরটা আগে ঢেলে দিয়ে দিই।
আর এখানে পেছনে খেলার তো দেখানো যাবে না বেশি। আমার কি রান্না হয়েছে দেখিস আজকে?
হুম দেখালো তো, পালং শাক হচ্ছে,
পালং শাক।
ডাল হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে,
এই কটাই? আজকে তো বুধবার তো, কালকেও তো নিরাম, কালকে তো আমিষ করলে, তুমি মঙ্গলবারে আমিষ করলে বুধবারে।
আর ওই যে ভোলা মাছ নিয়ে এসেছি ওটা করবো।
ও বাবা, বললাম আমার ভালো। এখানে ডাল হয়ে গেছে, এখানে ডাল সোমবার দেবে বলে বসিয়েছে, আর এখানে ভাত হচ্ছে। তেলটা গরম হয়ে গেছে পুরো।
হুম
চলো চাটা বানিয়ে নি, তারপর দেখাচ্ছি তোমাদের। ওই যে মিঠু।
তো এখন রান্না হয়ে গেছে, এই যে খেতে বসে পড়েছি। ভাত ভাত হয়েছে, আর এই যে মাছ, মাছ ভাজা নিয়েছি, এটা অন্য মাছ, আর এটা হচ্ছে ভোলা মাছ, ভোলা মাছের ঝাল আর ডাল। আর এটা হচ্ছে ওই যে তখন শাক কাটছিলাম, শাক আলুর তরকারি হয়েছে। হুম, পালং শাক। তো চলো খেয়ে নিই, এই যে ওর ভাত এটা। তো চলো খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
তো ফ্রেন্ডস এখন বাজে বিকেল চারটে, আর এখন গুছাগুছি করছে ঘরে কী সব, তো ঘর ফর গোছাচ্ছে। বাইরে কি করছিল এইমাত্র,
ওইগুলো কাটছিলাম, ওই যে
কোনটা এইগুলো কাজ ছিল এখন বাইরে এই কটা।
আরে এই তিনটে করো।
আর এই যে সামনেটা একটু জল দিয়ে ধুয়েছে। আর ইয়ে ঠাকুর কই গেল? ঠাকুরগুলো সব উঠে,
ঠাকুরটা ভাঙা বলে রাখতে বারণ করলো।
কোন ঠাকুরটা?
কৃষ্ণ রাধা কৃষ্ণটা
আর এখানে আরও যে ঠাকুর ছিল সব।
পালাচ্ছিল ওদিকটা,
আর এখানে আমি খেলা দেখছি ফ্রেন্ডস, আমার রিদি ঘুমিয়ে আছে। এই পাখিটা কোথায়?
আরে ঘুমাচ্ছে ওখানে,
আরে ওখানে একটা চাপা ফাপা লেগে যাবে না?
রোজ নিয়ে ঘুমায়, আজকে যাবো
তো ফ্রেন্ডস চলো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
গুছিয়ে নিই তারপর। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর ও নিয়ে এসছে এই যে চপ,
আলুর চপ, বেগুনির চপ।
আলুর চপ আর বেগুনি। আর এখানে ভাত খাচ্ছে এখন ডাল দিয়ে, গরম। তো এখন ভাত খাচ্ছে, একটু পরে চা বানাবো।
আর তুই কি খাচ্ছিস দেখা?
আমি তরকারি দিয়ে মুড়ি খাচ্ছি, এই যে এটা হচ্ছে ভোলা মাছের সেই ঝোলটা, আর এই যে মাছ এখানে রেখেছি, তো এটা দিয়ে মুড়ি খাচ্ছি। আর চপ দিয়ে মুড়ি এখন খাবো না, আমি যখন চা বানাবো তখন চপ দিয়ে মুড়ি মাখাবো। আর এখানে খেলা চলছে, তো চলো খেয়ে নিক, আর আমিও খেয়ে নিই। আর একটু পরে যখন চা বানাবো তখন দেখাচ্ছি। আবার বসে পড়েছি Nail Extension করতে। এই যে একটা লাগিয়েছি, এই আঙুলেরটা পাচ্ছিলাম না, ওই জন্য আমি মানে আগে এটা ছিল তো ওই জন্য এটাই লাগিয়ে নিয়েছি। আর এখানে আমি করছি, চলো দেখো আমি মানে কীরকমভাবে Nail Extension করি।
তো আমার তো Nail Extension হয়ে গেছে, তো দেখতেই পারলে। তো এটাতে আমি শুধু ফেক নেলস লাগিয়ে করেছিলাম। যখন আমি ওই যে জেল দিয়ে করব, তো জেল দিয়ে যখন করব তখনও দেখাবো। তখন এই যে চারিদিকে এরকম অভ্র চিকচিকে ভর্তি হয়ে গেছে, এগুলো চলো পরিষ্কার করে নিই আর রাত্রের খাবারের ব্যবস্থা করি। তো মুখের মধ্যে লেগে গেছে, চকচক করছে। তো এটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো খাবার ব্যবস্থা করে নিই, তারপর দেখাচ্ছি যে রাত্রিবেলা কী খাওয়া দাওয়া করছি। এখন খাবো হচ্ছে রাতের খাবার। আর রাতেও ওই মাছটা ছিল, দুপুরবেলাতেও মাছ খাইনি, কারণ মাছ অত ভালো লাগে না, ওর ওই ডাল আর চচ্চড়ি দিয়ে খেয়েছিল। তো এখন আমি ভাত ভেজেছি, এই যে ডিম আর সিদ্ধ আলু দিয়ে, মানে ভাতে যে আলু ছিল ওই আলু দিয়ে ডিম ভেজেছি, এই মানে ভাত ভেজেছি। তো রাত্রিবেলা এটাই খাওয়া হবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখা হচ্ছে। তো আমাদের রাত্রের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বসে আছে গেম খেলছে। আর আমার এই যে বিছানা গোছানো হয়ে গেছে, চাদর পাতলাম। আর এই জায়গাটা তোমাদের দেখানো হয়নি, এই যেখানটা পর্দা বানিয়েছি, এই যে এখানে আছে আমাদের জামা কাপড়। আর এই যে নিচে ব্রাশ ট্রাশ ওইগুলো শ্যাম্পু সাবান সব ওখানে রাখা আছে। আর এ বসে আছে, সব গোছালাম। এই ড্রেসিং টেবিলটা এখানেও গুছিয়েছি। আর বিছানার চাদর পাতলাম, সেটা কালকে সকালে পুরো ঘরটা দেখাবো যে কীরকম গুছিয়েছি আবার। তো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে সারাদিন যা যা করলাম তাই তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই জানাবে যে
দুপুরবেলা চাটা দেখাসনি,
হ্যাঁ সকালে চাটা দেখানো হয়নি, কিন্তু ওটা বাদ দিয়ে সকালে না সন্ধেবেলা।
সন্ধেবেলা সন্ধেবেলা।
তো চলো আজকে এই পর্যন্তই, টাটা সবাইকে। কালকে দেখা হবে একটা নতুন ব্লগে। টাটা।